আজকে আমাদের প্রশ্ন হচ্ছে, দস্যুতা বলতে কি বোঝায়? দস্যুতাকে আমরা ইংরেজিতে Robbery বলতে পারি। দণ্ডবিধির 390 ধারায় দস্যুতা সম্পর্কে বলা হয়েছে। দস্যুতা হলো চুরি বা বলপূর্বক আদায়ের গুরুতর রূপ। এই লাইনটি থেকে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে দস্যুতায় হয় চুরি থাকবে অথবা বলপূর্বক আদায় থাকবে। এই বলপূর্বক আদায় এবং চুরি, এই দুটি বিষয় থেকেই দস্যুতার সৃষ্টি হয়। অর্থাৎ চুরি এবং বলপূর্বক আদায় যখন খুব গুরুতরভাবে ঘটানো হয়, গুরুতর রূপ নিয়ে ঘটানো হয়, তখন সেটাকে আমরা বলতে পারি দস্যুতা। 390 ধারা অনুযায়ী চুরি বা বলপূর্বক আদায় দস্যুতায় পরিণত হয় যদি চুরি করার উদ্দেশ্যে বা চুরি করার সময় বা চুরি করার সম্পদ নিয়ে যাওয়ার সময় অথবা বলপূর্বক আদায় অপরাধ সংগঠনের সময় বলপূর্বক আদায়কারী ইচ্ছাকৃতভাবে কোনো ব্যক্তিকে যদি হত্যা করে, আঘাত করে বা অবৈধভাবে আটক রাখে অথবা হত্যা করার, আঘাত করার বা অবৈধভাবে আটক রাখার ভয় দেখায়, তাহলে সেক্ষেত্রে সেটাকে আমরা বলবো যে দস্যুতা করা হয়েছে। অর্থাৎ চুরি কী জিনিস তা আমরা শিখে এসেছি এবং বলপূর্বক আদায় কী সেটাও আমরা শিখে এসেছি। এখন বুঝতে হবে যে চুরি এবং বলপূর্বক আদায় এই দুটি জিনিস ঘটানোর সময় যদি তিনটি জিনিস মনে রাখবেন, যদি হত্যা করা হয়, আঘাত করা হয়, অবৈধভাবে আটক রাখা হয় অথবা এগুলোর ভয় দেখানো হয়, তখন আমরা চুরি বা বলপূর্বক আদায়কে বলবো যে দস্যুতা করা হয়েছে। এখানে আমাদেরকে দুটি বিষয় মনে রাখতে হবে যে দস্যুতার সদস্য সংখ্যা হবে 5-এর নিচে, অবশ্যই 5-এর নিচে হতে হবে, অর্থাৎ 4 পর্যন্ত হলে চলবে, কিন্তু কোনোভাবে 5 জন হলে হবে না বা 5 জনের বেশি হলে হবে না। যদি 4 পর্যন্ত হয় তাহলে তাকে আমরা বলবো দস্যুতা। আর যদি কোনোভাবে 5 হয়ে যায় অথবা 5-এর বেশি হয়ে যায় তখন সেটা আর দস্যুতা থাকবে না, তখন সেটা হয়ে যাবে ডাকাতি। সুতরাং এটা আমরা খুব ভালোভাবে মনে রাখবো যে দস্যুতার সদস্য সংখ্যা হতে হবে 5-এর নিচে। আরেকটি হচ্ছে যে দস্যুতা কোনো মূল অপরাধ নয়, ইহা অন্য কোনো অপরাধ হতে উদ্ভব হয়। এই লাইনটি বুঝেন যে দস্যুতা কোনো মূল অপরাধ নয়, ইহা অন্য অপরাধ হতে উদ্ভব হয়েছে। সে অন্য অপরাধটি কি? সে অন্য অপরাধটি হচ্ছে চুরি অথবা বলপূর্বক আদায়। এখানে আমি দুটি উদাহরণ দিয়েছি। প্রথমটি হচ্ছে তাপস শামীমাকে ধরে ফেলে এবং শামীমার সম্মতি ব্যতি রেখে প্রতারণামূলকভাবে শামীমার পোশাক হতে অর্থ ও গহনাসমূহ ছিনিয়ে নেয়, এক্ষেত্রে তাপস চুরি করেছে।
এবং উক্ত চুরি করার উদ্দেশ্যে স্বেচ্ছাকৃতভাবে শামীমাকে অবৈধভাবে আটক করেছে, অতএব তাপস দস্যুতা করেছে বলে গণ্য হবে। খুব সহজ উদাহরণ দেখেন যে তাপস প্রথমে যে কাজটি করেছে সেটি হচ্ছে নিঃসন্দেহে চুরি, কিন্তু এই চুরিটি সংগঠন করার সময় সে শামীমাকে দাঁড় করিয়ে রেখেছে, শামীমাকে উক্ত স্থান হতে অন্য স্থানে যেতে বাধাগ্রস্ত করেছে, অর্থাৎ শামীমাকে আটক করেছে। তো যেহেতু আটক করেছে সেহেতু এটি আর চুরি থাকবে না, এটি অবশ্যই হয়ে যাবে দস্যুতা। দ্বিতীয় উদাহরণে বলা হয়েছে তাপস রাজপথে শামীমার সাক্ষাৎ পায়, তাকে পিস্তল দেখায় ও শামীমার অর্থ দাবি করে, ফলে শামীমা তার অর্থ সমর্পণ করে। এক্ষেত্রে তাপস শামীমাকে তাৎক্ষণিক আঘাতের ভয় দেখিয়ে শামীমার অর্থ বলপূর্বক গ্রহণ করেছে এবং উক্ত বলপূর্বক গ্রহণ সম্পাদনকালে তার সম্মুখে উপস্থিত রয়েছে, অতএব তাপস দস্যুতা অনুষ্ঠিত করেছে। এই উদাহরণটি খুব সহজ। তাপস পিস্তল দেখিয়েছে, ভয় দেখিয়েছে যাতে শামীমা তার অর্থ তাপসকে দিয়ে দেয়। এখন এই বলপূর্বক আদায়ের সময় যেহেতু তাপস শামীমাকে আঘাতের ভয় দেখিয়েছে, পিস্তল দেখিয়েছে এবং শামীমাকে অবৈধভাবে আটক করেছে, সেহেতু আমরা বলতে পারবো যে তাপস দস্যুতা করেছে। সবশেষে আমরা শিখব দস্যুতার শাস্তি। 392 ধারায় শাস্তি সম্পর্কে বলা আছে, যে ব্যক্তি দস্যুতা করবে সে ব্যক্তি সশ্রম কারাদণ্ডে যার মেয়াদ 10 বছর পর্যন্ত হতে পারে দণ্ডিত হবে এবং তদুপরি জরিমানা দণ্ডেও দণ্ডিত হবে। আর আরেকটি পয়েন্টে বলা হয়েছে, যদি রাজপথে সূর্যাস্ত ও সূর্যোদয়ের মধ্যবর্তী সময়ে দস্যুতা অনুষ্ঠিত হয়ে থাকে তাহলে উক্ত কারাদণ্ড 14 বছর পর্যন্ত সম্প্রসারিত হতে পারবে। সূর্যাস্ত ও সূর্যোদয়ের মধ্যবর্তী সময় মানে কি? মানে হচ্ছে সন্ধ্যার পরে থেকে সকালের আগ পর্যন্ত, মানে রাত্রেবেলা যদি রাজপথে এই দস্যুতা অনুষ্ঠিত করা হয় তাহলে ওই দস্যুর শাস্তি হতে পারে সর্বোচ্চ 14 বছর পর্যন্ত কারাদণ্ড।